বৌমা হাত ফাঁকা থাকলে দরজাটা খোলবে একবার চারটি চুনো মাছ নিয়েছি তোমার জন্য একেবারে গো এই দেখো না এখনো না পাচ্ছে দিয়ে দিকি গন্ধে পারান্ন কেজিবে জল এসে যাবে সকাল নটা বাজে টুপুরার তার বাবাকে কোনো মতে সামলে শুনলে স্কুল অফিসে পাঠিয়ে নিজে নাকে মুখে দুটো গুজে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম বিন্দুপুরির হাকে বাধ্য হয়ে দরজা খুলতে হলো বিন্দু আমাদের শহরের লোক না কাছাকাছি শিমুল বলে একটা গ্রামে থাকে বুড়ি রোজই রাত থাকতে উঠে তার সঙ্গী পোলো আর ছেঁড়াফাটা ফাটা জাল নিয়ে বেরিয়ে শহরের বাজারে যে জিনিসগুলো দুর্লভ অথচ গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে শুধু চেনার অপেক্ষা সেগুলো নিয়েই তার বেশাতি তার সঙ্গে ছোট ঝুড়িটাই তাই পাওয়া যায় হিনচে, কলমি নোটে কুলেখাড়া ডুমুর ব্রাহ্মী শাকের মতো শাক সবজি যেগুলো শহরের বাজারে মিলে না বললেই হয় বুড়ির তিনকুলে কেউ নেই বয়স জিজ্ঞাসা করলে বলে তোমাদের মতো নেকা পড়া তো জানি নে সেই যেবারে দত্তদের পুকুর জলে ভেসে রাস্তায় জল উঠেছিল সেই বছরে আমার জন্ম অজস্র কথা বলে বুড়ি যার অধিকাংশই আমার দুর্বোধ্য তবু কেন জানি না বুড়ি এলে তাকে ফিরিয়ে দিতে পারি না এসো পিসি বেশিক্ষণ বসতে পাবে না স্কুলে যাবো এক গ্লাস ঠান্ডা জল খাওয়া দেখি বড় টেস্টা নেগেছে আজ তোমার মেয়ের জন্য কটা দিশি মুরগির ডিম এনেছি বড় ফ্যাকা সাপানা মেয়েটা তোমার একটু কুলেখাড়া জোল করে খাওয়া তো। তোমরা আজকাল মেয়েরা শুধু চামচ ভরে ওষুধ গেলাও শাক সবজির উপকার তো বসবে নি পিসির কথা একটু শুনেই দেখো না হাত বাড়িয়ে কটা ডিম কুলেখাড়া আর ডুমুন নিলাম ডিম বাদে ওই সবজিগুলোর কিছুই হয়তো আমার বাড়িতে রান্না হবে না তবু বুড়িকে ফিরিয়ে দিতে মনের অন্তঃপুরের কোনো গোপন কুঠুরিতে ব্যাথা তার বেজে ওঠে এবার বুড়ি তার নাইলনের ব্যাগ থেকে সযত্নে কচুপাতায় মোড়া মাছগুলো বের করে আমি শহরের মেয়ে নই আমার ছেলেবেলায় বদন জেলে মাঝে মাঝে বিকেল বেলায় এমন মৌরলা মাছ নিয়ে আসতো আজও মনে পড়ে কয়লার উনুনের আছে মাসেই মাছ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সহযোগে জম্পেশ করে রাঁধছেন উনুনের লালচে আভায় নাকছাবি পরা মায়ের মুখখানা দুর্গা প্রতিমার মতো জল করছে এই মাছ আমার লোভ নয় শৈশব স্মৃতি তোর জন্যই মাছ কটা একবারে বেঁচেই নিয়ে এইছি সময় তো মোটেও পাসনি মা আজ আমার সুরও বেঁচে থাকলি তোর বয়সেই হতো বুড়ির গলায় সেই চিরন্তন মাতৃস্নেহের ছোঁয়া সবার অজান্তে চোখের জল মুছি কতদিন দেখি না মাকে জোর করে দুটো মাছ ভাত খাইয়ে দিলাম বুড়িকে কোনো আপত্তি শুনলাম না হয়তো কাল রাতে মুড়ি ছাড়া আর কিছুই জটিল ওর ঘরে গিয়ে আলমারি থেকে একটা পাঁচশো টাকার নোট আর একখানা হালকা রঙের নতুন শাড়ি বার করলাম একটা প্যাকেটে চাল আলু তেল আর কটা সবজি গুছিয়ে দিলাম বাইরে বেরিয়ে দেখি কোথা থেকে এক টুকরো কাপড় জোগাড় করে বুড়ি আমার জানালার গ্রিল মুছে দিচ্ছে আমাকে দেখে নিদন্দ মুখে একগাল হেসে বলল। বড্ড দুলো পড়েছিল মা তুই তো মোটে সময় পাস না চকিতে মায়ের মুখখানা চোখের সামনে ভেসে উঠল প্রাণপণে ঠোঁট কামড়ে উদ্গত অশ্রু রোধ করলাম টাকা জিনিসগুলো কোনো রকমে পিসির হাতে গুঁজে দিলাম এত টাকা দিলি কেন মা ওই কটা জিনিসের কি আর এত দাম মাছ কটা খাস কিন্তু সেই যে একদিন তোর মায়ের কথা গল্প করেছিলি তোর মুখখানা মনে করেই তো মাছ কটা ধরলাম আমার সুরমাও বড্ড ভালোবাসত টাকাটা পেটকোচরে ভরে ঝুড়ি মাথায় রওনা হয়ে গেল বিন্দু বুড়ি গলির মোড়ে তার কাপা গলায় হাঁক ভেসে এলো হিঞ্চে নোটে ডুমুন নেবে গো মায়ের জন্য বড় মন কেমন করে উঠল আমার কি করে মাকে এতদিন ভুলে ভুলেছিলাম মা শব্দটি চিরন্তন প্রত্যেক নারী গরিব বড়লোক যাই হোক না কেন এক স্নেহশীল হৃদয় নিয়ে জন্মেছেন সন্তানের জন্য সবসময়ই মায়ের মন কাঁদে এই স্নেহ অমৃত ধারার মতো এর তুলনা নেই